ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সূরা ইয়াসিনের উল্টা, তো সূরা ইয়াসিনের উল্টা বিবাহ বন্ধ, বাচ্চা বন্ধ, বিবাহের আসর এক গন্ডগোল। তো সূরা ইয়াসিনের উল্টা পাঠ করবেন, করে শনিবার মঙ্গলবার মেয়ের মাথার চুল নেবেন, নিয়ে সূরা ইয়াসিন উল্টা দিকে একবার পাঠ করে একটা গিট্টু মারবেন এবং বলবেন যে অমুকের বেটির অমুকের বিবাহ বন্ধ হোক। তো তিনবার উল্টা দিকে পাঠ করে তিনটা গিট্টু মেরে দিবেন, ওর বিয়ে আজীবনেও হবে না। আর এই বানটা পৃথিবীর এমন কোনো মাদারচোদ জন্ম নেয়নি যে কাটতে পারে। তো বাচ্চা বন্ধ করে রাখার কথা বিষয়টা যেটা, যে গ্রামে দেখবেন যে নর্মালে বাচ্চা হয়, তো তখন আপনারা এই সূরা ইয়াসিন উল্টা দিকে পাঠ করে গামছাতে গিট্টু মারবেন যে অমুকের বাচ্চা বন্ধ কর, তাহলে ওর বাচ্চাটা আর পেটের ভিতর থেকে বাড়াতে পারবে না। এগুলো একবারে নাফরমানি বিদ্যা, কোনো ইউটিউব চ্যানেল দিতে পারবে না। আর যেটা মেন যে বিষয়টা হলো, এটা হলো বরযাত্রী আইছে, বিবাহ হইতেছে, এই সময় আপনি সূরা ইয়াসিনের উল্টা পাঠ করবেন, পাঠ করে বলবেন যে অমুকের বিয়ে বন্ধ হয়ে যাক। তিনবার উল্টা দিকে পাঠ করে তিনটা থাপ্পড় মারবেন, ওই বিবাহের আসরে মারামারি গন্ডগোল লেগে যাবে। এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।